চাচা।
ভাতিজা।
আপনার একটা কথা জিগাইতাম।
কইলাও।
লাগি বাতিজা, শরমের কথা, শরম হরে।
তোর বেটা শরমের কি আছে? চাচা ভাতিজা আমরা তো মনে হয় ফ্রি ফ্রি না আমরা।
হ চাচা, তাহলে কই ফেলাই।
কইলাও।
চাচি রূপ যৌবন কেমন আছি? এলাকা সবতে হুনি চাচি নাকি খুব সুন্দর আছি।
দিলা তো পুরান আমলের কথা মনে হয়। তোমার শাশিরে মনে হয় যে আনার পরে নাগেরগাঁও গ্রামটা মনে হয় যে আর রাইতো না। তখন তুমি জিগাইবা যে এটি কি ধরনের কথা?
হ চাচা।
এটা প্রশ্ন হয় না?
প্রশ্ন অবশ্যই।
রাইতো না, এটি কি আবার কথা? হ্যাঁ? তোমার শাশির আনার পরে আগে তো মনে হলো যে কারেন্ট আসিন না, আগে মনে হলো যে হারিকেল আসিন আর কুফি বাতি আসিন, কারণ এখানে মাঝে কেরাসিন বরণ লাগতো।
হ চাচা। হ চাচা।
তে বালা করছ না একটা।
হ চাচা।
তোমার শাশির আনার পরে এই করসটা মনে হলো যে এলাকাতে, নাগেরগাঁও এলাকাতে না,
চাচিরে আনার পরে নাগেরগাঁও এলাকা খরচই দেখি ভালো।
এই করস বন্ধ হয়ে গেছে। তোমার চাচি এতই সুন্দর আসিন, দিনের বেলা মনে হলো যে সূর্য যেরকম আলোকিত করে সব।
আইসব বোন, আইসব বোন,
তোমার শাশিরে আনার পরে নাগেরগাঁও গ্রামটা রাইতে মনে হলো যে এরকম আলোকিত হয়ে যেত চান্দের মতো, 24 ঘন্টা মনে হয় যে আলো আর আলো।
আইসব বোন।
তে এলাকাবাসী তো খুব খুশি যে তোমার চাষিরা আনছি, খুব খুশি মনে হলো যে এই যে হারিকেলের তেল বরণ লাগে না, কুফি বাতির তেল বরণ লাগে না, খুশি নাই রে, অনেক টিয়া বাচ্চা জায়গা।
হ চাচা।
পরে মনে হলো যে একদিন বিপত্তি বাইতে গেছে গা। আরে কি ঘটনা, একটা দরবার মনে হলো যে দল হয়ে গেছে। এই দরবারও 8-10 জন তো মনে হলো যে কারো কই ফেলাইছে, তোমার চাষি নাকি আর ঘরতে বাইরে না, তোমার চাষির ঘরের ভিতরে হার লাগে।
আইসব বোন।
তখন জিগাইবা যে বালা কথা, আয় উন্নতি হইতাছে, কুফি বাতির তেল বরণ লাগে না, তো এটা আয় না, তে হুট করে আবার বিরুদ্ধে কেটে দাঁড়াইলো।
হ চাচা, আই তো।
কিছু মানুষ আছে এরা দেখবা ফসার মাঝে ঘুমাইতার না,
হ, এটা আছে, আমিও ঘুমাইতারি।
আছে না? ওহন এরকমই কিছু লোক তোমার চাষি আওয়ার পরে তো মনে হয় ফসা, তের মনে হয় প্রথম ভালো লাগছে ঠিক, পরে যে ঘুমের নাকি অসুবিধা। পরে কি করবাম, তোমার চাষিরা ঘরের ভিতরে লয়ে গেছে, আর বাইরে লাগি দেয় না। পরে মনে হয় যে এলাকা আবার এই আগের মতো অন্ধকার হয়ে গেছে। 8-10 দিন যাওয়ার পরে বেহইতে মনে হয় যে এবার আইসে আমাদের আই চাষা যা হয়েছে না হয়েছে ভুল হচ্ছি, চাষির এবার বাহরুন আলু বাতাস কাউ। পরে কি মনে হয় যে তোমার চাষির আত্মসম্মান আছে না, তোমার চাষিরে পরে আর বাহরলাম না, তোমার চাষি গড় তাই কি হই মনে হয় যে এই যে একটা কষ্ট যে আমার একবার বাহরে দিছে, দুহাইছে ঘরের ভিতরে, আবার বাহর তো একটা কষ্ট না,
হ চাচা, এটা তো অবশ্যই আছে। সুন্দর। কষ্ট না, এটা অনেক কষ্ট তো এটা।
ওন হে আত্মসম্মানেও লাগে, হে বাইরেও না, আর মনে হলো যে আলু বাতাস খাইতেও মানচা। এই চিন্তা করতে করতে ওই তোমার চাষি গরমে মনে হলো যে 15 দিন পরে মরে গেছে।
আহারে,
এই কষ্টের পুরান আমলের কষ্টের কথা মনে হয় দিলা
তাহলে কি চাচা সুন্দর হয়ে বিপদে বসছিল চাচি?
এডি হয়ে গো তোমার চাষির অপরাধ এডি আছিল বেশি।
তা আপনি এই ওখানে রাস্তাঘাটে ঘুরে নাকি চাচি সুগে?
তোমার চাষিরে আমি বলতে পারি না গো।